ভারতীয় ফুটবলে নজিরবিহীন ঘটনা, চার মাসের জন্য নির্বাসিত আনোয়ার আলী। দীর্ঘ টালবাহানার পর আনোয়ার আলী ইস্যুতে সিদ্ধান্ত নিল পিএসসি। প্রথম থেকেই মনে করা হচ্ছিল বড়সড় শাস্তির মুখে পড়তে হতে পারে আনোয়ার আলী সহ ইস্টবেঙ্গল ক্লাব এবং দিল্লি এফসিকে। শেষ পর্যন্ত তাই হলো। আনোয়ার আলীকে mohun bagan থেকে চুক্তি ভঙ্গ করে সই করিয়েছিল ইস্টবেঙ্গল। তার শাস্তিস্বরূপ বারো দশমিক নব্বই মানে প্রায় তেরো কোটি টাকা জরিমানা দিতে হবে আনোয়ার আলী সহ সংশ্লিষ্ট ক্লাবগুলিকে। এছাড়াও দু বছরের ট্রান্সফার ব্যানের সম্মুখীন হতে হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব এবং দিল্লি এফসিকে। বলাই যায়, এর আগে ভারতীয় ফুটবলে এমন ঘটনা ঘটেনি। প্রথম থেকেই mohun bagan সুপার জায়ান্ট নিজেদের সিদ্ধান্তে অনড় ছিল। শেষ পর্যন্ত সঠিক পথেই মাঠের বাইরে জয় পেল mohun bagan. আইএসএল শুরুর আগে এটা নিঃসন্দেহে একটা বড় ধাক্কা লাল হলুদ ব্রিগেডের জন্য।